হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন আমার YouTube channel S T L N media. তো আজকে আমাদের সনাতন ধর্মের সবচেয়ে বড় উৎসব দুর্গাপূজা চলছে। আজকে মহা অষ্টমী, মহা অষ্টমীর পুজো চলছে। তো এই মহা অষ্টমীর পুণ্যলগ্নে সবাইকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। বন্ধুরা, আপনারা জানলে খুশি হবেন, বিশেষ করে ত্রিপুরা সরকারের অন্তর্গত কর্মরত কর্মচারীরা জানলে খুশি হবেন যে ত্রিপুরা সরকারের ফাইন্যান্স ডিপার্টমেন্ট থেকে একটি নোটিফিকেশন জারি হয়েছে যে থ্রি পার্সেন্ট ডিএ বৃদ্ধি করা হলো। সেটা কার্যকরী হবে আগামী মাসের এক তারিখ থেকে, অর্থাৎ এক অক্টোবর দুই হাজার পঁচিশ থেকে। তো যারা নিয়মিত কর্মচারী আছেন ওনারা ওনাদের বেসিকের সাথে থ্রি পার্সেন্ট প্লাস করে পেয়ে যাবেন। তো ওনাদের টোটাল ডিএ হবে থার্টি সিক্স পার্সেন্ট। কিন্তু ত্রিপুরা সরকারের যারা অনিয়মিত কর্মচারী আছেন ওনাদের সেরকম কিছু বেসিক বা ক্যাটাগরি না থাকায় ওনারা কিছু অনিয়মিত কর্মচারী আছেন, পার ডে বেসিসে কাজ করেন, মান্থলি বেসিসে কাজ করেন, টাইমের ভিত্তিতে কাজ করেন, অর্থাৎ ঘন্টা হিসাবে কাজ করেন। তো ওনাদের আজকে আমি বলবো, অর্থাৎ যারা অনিয়মিত কর্মচারী আছেন ওনারা কি হারে আগামী মাস থেকে এই তিন শতাংশ বা থ্রি পার্সেন্ট ডিএ বাড়ার পর কিভাবে বা কত বেশি পাবেন, আমি ধাপে ধাপে সেগুলি বলছি অনিয়মিত কর্মচারীদের ক্ষেত্রে। তো যারা ডেইলি বেসিসে কাজ করেন, ডিআরডাব্লিউ যারা আছেন গ্রুপ সি, ওনারা পার ডে চোদ্দো টাকা করে বেশি পাবেন। আবার ডিআরডাব্লিউ টেকনিক্যালে যারা আছেন ওনারা পনেরো টাকা করে বেশি পাবেন পার ডে। আবার গ্রুপ ডি পাবেন তেরো টাকা করে বেশি পার ডে। কিন্তু এই ডিআরডি এর মধ্যে মান্থলি বেসিসে যারা আছেন ওনারা মাসিক কত করে বেশি পাবেন সেটা আমি ধাপে ধাপে বলছি, মন দিয়ে শুনুন। তো স্কুল মাদার যারা আছেন ওনারা প্রত্যেক মাসে দুইশো চুয়ান্ন টাকা করে বেশি পাবেন এবং হোমগার্ড যারা আছেন ওনারা দুইশো একুশ টাকা করে প্রত্যেক মাসে বেশি পাবেন। গ্রুপ ডি যারা আছেন ওনারা তিনশো অষ্টাশি টাকা করে প্রত্যেক মাসে বেশি পাবেন। আর পার্ট টাইম যারা আছেন ঘন্টা বেসিসে কাজ করেন, যেমন পার্ট টাইম ফোর আওয়ার্স বা চার ঘন্টা যারা কাজ করেন ওনারা তিনশো তিন টাকা করে প্রত্যেক মাসে বেশি পাবেন। পার্ট টাইম তিন ঘন্টা যারা কাজ করেন ওনারা দুইশো পঁচানব্বই টাকা করে বেশি পাবেন প্রত্যেক মাসে। আবার পার্ট টাইম টু আওয়ার্স অর্থাৎ দু ঘন্টা করে যারা কাজ করেন ওনারা দুইশো অষ্টাশি টাকা দুইশো অষ্টাশি টাকা করে বেশি পাবেন প্রত্যেক মাসে। তারপরে ভিলেজ চৌকিদার যারা আছেন ওনারা আগের থেকে প্রত্যেক মাসে তিনশো চৌচল্লিশ টাকা করে বেশি পাবেন প্রত্যেক মাসে। তাই বন্ধুরা, আগামী মাস থেকে যে থ্রি পার্সেন্ট ডিএ পাবেন সেটার সাথে মিলিয়ে নেবেন। ধন্যবাদ, নমস্কার সবাইকে।